আর জন না থাপে দমি
আজকে কাম হয়ে রে।
মালে মালে দুনিয়া গেল।
কি করিস শোনে বসে বসে?
আর কইস নে, মেলা দিন তো শেখা বললাম, সাকসেস হলাম না। আজ একটু আম মাম খাইবে রইছি, কইতা হরে কোনো নাই।
সামনে তো কুরবানি ঈদ, মেলা দিন তো সে কাম টাম নাই, আর যাওয়া বা দু একদিন তোর সাথে হরেছি, প্রতিদিন ধরা খাইছি। চল আজকে কিন্তু একটা বড় হচ্ছে দান আছে, আজকে কিন্তু কোনোভাবে ধরা খাওয়া যাবে না।
কইস রে বন্ধু, কোনে?
চল আমার সাথে চল।
দাঁড়া তুই, তুই দাঁড়া, ধরিস আমাকে ধরিস।
আসতে না বুলা, তুই এত ধরে কেন আবে?
আরে তুই দেহনি বলছে বড় দান, এতক্ষণ কি লক্ষ্য থাকা যায়? এত কাজে লক্ষ্য থাকা বড় দান মারো।
শোনে, এতদিন কিন্তু তোর জন্য খালি ধরা খাইছি, আজকে কিন্তু কোনো মতেই ধরা খাওয়া যাবে না। আজকে কিন্তু সাকসেসফুল হতেই হবে।
তুই কদে, আমি কোনো ইচ্ছা হয় ধরা খাইছি। ও বাল কি বাকি হওয়া যায় জানিনি, ওই একাল ধরা খাওয়া যায় বারবার। ত্রিশটা তোর কম হয়নি কত?
আচ্ছা মোর ঘর খাওয়া দরকার নাই, আজকে চল যাই।
रुको जरा, सबर करो।
বন্ধু ওই দেখ, টাইম তুই এবার বড় মাল পাগেছি রে দোস্ত, তিনটে একসাথে।
এ তারা তিন নিলে বলা লোভ পাওয়া যাবে, লোভ পাওয়ার জন্য আমরা বারবার ঠকেছি।
হ্যাঁ
এবার লোভ ছাড়া মায়ের দেবো, দেখুন এটা এটা টার্গেট করলে মাল মাইলে চলে আসতে পারবো।
চল। এ দোস্ত, আমি এটা এটা লিলি পরে কি কুরবানি পার হবে নি? এটা আমার আমার যে খরচ, আমার আমার দুটে বউ, দুটে ছাওয়াল, দুটে মেয়ে, তুই বুঝছিস এটা নিলে তো হচ্ছে না।
এ শোন, কুমায় আরো মেলা আছে, আরো মায়ের দে মানে। আরে বিষয়টা বোঝে কাগে, মনে হয় তিন ডে তিন দিন তিন ডে মারবো, একদিন মারলে তো ধরা খাওয়া যাবে না, তিন দিন মার দেবো তিন দিয়ে।
ও হ্যাঁ চল। কোনটা ধরিস? এই দেখ তো, ছেলে খাসি বড় খাসি, এই খাসিটা নিলি পরে বিক্রি হলি পরে গাড়ি দিয়া যাও বুঝছিস। খাসি আছে রে। না না, আজ পর্যন্ত তুই যে কয়টা দড়ি খুলছিস মোট টিতে আজকে ধরা খেয়েছিস।
সাইড
তো কই
সবচেয়ে সাইড দেওয়া লাগবে, এত কাল তো ধরা খাইছি, এখন সতর্ক থাকা লাগবে।
তুই তুই দেখ, তুই দেখ, তুই দেখ,
তাড়াতাড়ি তুল। বই ধর, বই ধর, বই ধর, বই ধর, বই ধর।
এত বড় বড়ি কোলে ওরা যা।
শালার বড়িটা সেই গাছের সব বেঁধে থইছি সকাল মন বিয়ে না, বড়িটা আমার না খায় আমার মইলে মনে হয় রোদে পড়ছে, তাই দেখে আসি। হ্যাঁ আমার ছাগল মন্দির শালা কি চুরি করবে নাকি? আজ রোজ শালা শালার শালার খবর আছে, বড়ি চুরি হলো আমার বড়ি মানে থাক আমি আসতেছি।
মানুষ ওরে বাপ,
ধরা খাই দিলাম রে বন্ধু। তো বললাম যে তুই দড়িটা খুলিস নি, তুই যে কয়দিন দড়ি খুলতিস প্রত্যেকটা দিন হচ্ছে আমি ধরা খাইছি।
এই দড়ি খোলার কোনো দোষ নাই, দোষ কপালের।
দড়ি খোলারই দোষ। এখন কি হবে?
কিছু নাই, ও আছে বড়ি চুরি হবে, বড়ি চুরি হয়ে আসলে পরে ও রে নামাজ কালাম পরে বড়ি চুরি আসা লাগে।
এত কষ্ট এত কষ্ট করে এত দূর আনলাম।
মানুষ
ওরা তো লোক দুইজন, আমি একা, তাই কি দূরে লোক সব পারা যায়? ওরা চুরি হয়ে বেড়াচ্ছে, ওরা তো খালি হাতে আসে নাই, মনে হয় অস্ত্রপাতি লিয়ে আছে। কি করা যায় কি করা যায়? আই দেখ ভাই, ছাগলটা কি বেচতেন নাকি?
তা আপনি কি মনে হচ্ছে আমার দেখি চোর মনে হচ্ছে আপনার?
আরে
আপনি কি বোধহয় মনে হয় আমারে নাকি?
আরে অবাক
আপনার মনে ভাব কি?
তা আপনি কথাই তো তাই বোঝা যাচ্ছে, সামনে কুরবানি তাই হচ্ছে ছাগল লাভে চলে যাচ্ছে।
অবাক কথা কয়। আমি কি আমি কি একবার
কত যত্নে এই ছাগলটা মানুষ করতে আপনি কি জানেন? আপনি কোনো অভিজ্ঞতা ধারণা আছে?
কবের প্যান আমি কি একবারে কইছি আপনার চুরি করতে যান, বেচ পেলে আছেন ভালো কথা, তা কত হলে বেচতেন? তাকে রক্ত ভালোই দেখতেছি।
আজকে মনে হয় কাম হয়ে গেছে রে, একটু দাম নাম ধরে কইস।
ভাই আপনাকে খাওয়া কথা মতো কব না নে, যদি নেন এদের খাসি দেখে নেবেন।
কন দাম কন। খাসি তো দেখলামই ভালো, লেগেছে মাংস টাংস আছে।
দেখছেন এদের বুড়িরা, এদের বুড়িরা দেন, দেখছেন খাসি একই কিন্তু পাতি লাগ।
হ্যাঁ
এখন কিন্তু পরে বত্রিশ হাজার টাকা দিয়ে।
না ভাই বেশি এত দামলে আমার তো আর ঈদ আসে নাই।
আরে ভাই আমি তো গোলামের দেন খাসিটা দেখতেন, এটা দেয় তো খাসি
আরে খাসিরা কি দেখো, দেখলামই তো এক কাম।
দেখছেন বুড়িটা কি মাথার ডগ কি, আরে সোনার মতো ডগ, মাথার ডগটা হলে সোনার মতো ডগ দেখছেন।
না শোনেন, হ্যাঁ শোনেন আপনারা,
কারণ ডয়ের খাসি আছে দেখেনি নাই, আরে মেলা যত্নে মানুষ করতে এই খাসিটা টান দিয়েছেন, টানও আছে।
হ্যাঁ না খাসিটার খাসিটার তো ডকই আছে। আমি এক কথা কই শোনেন ভাই, আপনারও থাকুক আমারও থাকুক,
আপনি কন, আপনি কন,
সেরকম করেন যাতে এক কথা ব্যস্ত নেওয়া যায়।
ওই আঠারো হাজার টাকা দেবো না।
খাওয়া কথা মতো করা লাভ হবে না। না ভাই কেমন হলে তো অর্ধেক করে ফেললেন প্রায়।
আঠারো দেন আমার তো বলি।
আপনি তো বেশি, আপনি বেশি ফাঁক হয়ে এরকম দাও। চল তো হাটে যাই।
হবে না হবে না।
আরে দাঁড়ান দাঁড়ান, আমি আমি নেবো, দাঁড়ান তাহলে।
না এইসব দামে হবে না,
আটের টাইম পার হচ্ছে,
আচ্ছা নেন, বিশ বিশ হাজারই দেবো না না
না না বিশ হাজার না। চল তো আপনি চল না,
আটের টাইম পার হচ্ছে।
তাহলে দাঁড়ান দাঁড়ান, কত দিবেন কন তো?
আমি শোনো
একদম পঁচিশ হাজার নেবেন আপনি, একদম।
এত সাইড দিলে
আচ্ছা পাঁচশো কম নিন, শোনেন আর কোনো কথা বলেন না, পাঁচশো কম নিন নে।
না না পাঁচশো পাঁচশো কমলা আপনি পঁচিশ হাজার।
এত সাইড দেখে এ খাসি তো আরে অনায়াসে তিরিশ হাজার
না চাষা মানুষ যেহেতু নিবে চাইছে।
আচ্ছা আচ্ছা নেন, আমি বাড়িতে তাহলে টাকা করে লাগি, আমি দশ হাজার টাকা মেলে বাড়াই নি।
টাকা বাঁচবে, কোনো কথাই চলবি না।
আচ্ছা আচ্ছা চলেন।
আচ্ছা হ্যাঁ ওই সামনেই
কোন জায়গায় আপনার বাড়ি? চল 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 চল।
ডয়ের খাসিটা প্রতি এত কমে বেঁচে দিলি
দাঁড়ান,
আরে লে যা, নিজের
কষ্ট পেলাম।
আর সমস্যা নাই, নেন নেন,
জিনিস লস যাবিলাম, লে লে বোঝা জিনিস
ভাই আপনি বাড়ি করে
ওই সামনে বেশি দূর না, আপনি এখানে বসতে পারেন, যদি আমার সাথে যাবেন তাহলে যাবেরও পারেন, কি করবেন আমাদের?
না। চলেন আপনার সাথেই যাই।
চলো আগিয়ে যাই।
আসেন আসেন এদিকে,
আজকে আমার কথা শুনে কামটু করলু তাই জিততে পারলু। চল যাই।
আরে আসেন।
টাকা দেওয়ার পরে হনি আর বেশি সময় দাঁড়াবিল, তাড়াতাড়ি দুজন চলে আসবো তাড়াতাড়ি টপ করে।
আচ্ছা ভাই, আপনারা কানে কানে পিস পিস করে কি কন?
আরে না কিছু না, ওই মানে বাড়ির একটা কথা।
এত আদরের একটা জিনিস বোঝেন না ভাই, এতটুকু ময়া দয়া তো আমার আছেই, দেহখানে একটা খাইতে হচ্ছে আমার।
আচ্ছা তাহলে নেন,
কত যত্ন সহকারে এবার আমার ঘাস তুলে খাওয়াইছিলাম এই খাসিটা।
কষ্ট পাবেন না ওগুলা। আসেন
তাহার
আমার কাছে দে, ও টাইম পাচ্ছে না, দে সাথে দে। এই এখন কাছে দুয়ার আছে কেমনে?
যা যা
তোর দিয়ে কোনো কামই হয় না।
আচ্ছা বসে
তাড়াতাড়ি আইসেন।
বইটা বাদ বাদ, মেলা কোন টান দিছিস, বইটা হাইলে গেছে।
আমার পা বুঝি সাদা।
যখন হাতে পাবে নে শান মনে হবে এবে এবে করবি নি, এবে এবে করবি নি।
কাম হলি বাইতেন পোলা পান্ডা এলে আসে কিন শালার আজ ধরবই। দাঁড়া থাক থাক শালা। কোনে রে কিরা কিরা কোনে রাখ ঠিক আছে ঠিক আছে।
কি আছে কি আছে?
ওদের সকালবেলা ছাগল লাই দিলাম না, ওই ছাগল দুই চোর চুরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আর শালা আমার পর পড়তে দেবে কি ছাগল ব্যস্ত।
হ্যাঁ,
তাহলে ওরা তো পথের পর দাঁড়ায় আছে, তোরা দা দা পারিস তুই পারা।
দাঁড়া দাঁড়া তাড়াতাড়ি দেখতেছি। চল। দেখিস আজকে ছাগলের হচ্ছে দড়ি আমি দৌড়ছিলাম, আজকে সাকসেস হলাম। তোকে যদি দড়ি খুলে দিতাম তাহলে তুই কিন্তু সাকসেস হতি না।
আরে এসব কিছুই না, কপাল ওজোরে আইছিলাম আর সকালে ওজোরে আসার ফল একটু ওজোর হলে পাতাম পাতাম না।
তো
এসব একটা বিষয় আছে না, সব আমারই কারিশমা। সকলে কি বলছে এগুলি?
তুই গোসল তুই গোসল তো আছিস নাই, আর আমি গোসল দিয়ে বাড়াইছি।
আরে গোসল দেওয়া লাগে, ও দুই যথেষ্ট গোসল দেওয়া লাগে না তো পাগল।
আচ্ছা চুপ কর, শুনি ফেললি শুনি ফেললি শুনি ফেললি,
ওরে ওইটা কই আসে নাই
এতক্ষণ লাগে।
আজ না ঠাপিয়ে দম নেই। ও আমার ভাইস্তে ছাগল চুরি করতে আসে।
এ বন্ধু গেল একা, চারজন আসতেছে।
বন্ধু, সেটা আমার গর্ব লাগতেছে, আমার ভয় হচ্ছে।
আরে না ভয়ের কিছু নাই, কুরবানি দিবে মানে চারজন মিলে তো
ও এই বিষয়টা ভাবিনি, কুরবানি চারজন না পাঁচজন দেওয়া যায়।
সাতজনও দেওয়া যায়, ওটা কোনো বিষয় না।
ও
আসুক সমস্যা নেই। ভাই আমার
ভাইস্তে ছাগল কোন রে?
এই ছাগল আর এরাই বেচছে।
এই রে তা ভাই কত বেচছেন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দাম দর হয়ে গেছে।
দামটা তো হয়ে গেছে ভাই।
আরে ভাই টাকা না, টাকা দিচ্ছি, দাঁড়ান টাকা আনা লাগবি তো।
দোস্ত কাঁচা দেখা রে, ভাত বললি তো ভালো লাগে।
আরে।
Follow me.